আজকে বলবো নিজের মূল্য বৃদ্ধি করতে হলে যে চারটি কথা আমাদের প্রত্যেককেই ভালোভাবে মেনে চলতে হবে। জানো বন্ধু, আমি মনে করি আমরা প্রত্যেকটি মানুষই চাই নিজের মূল্য বৃদ্ধি করতে আর পাঁচটা মানুষের কাছে নিজের গুরুত্ব অনেক বাড়াতে। কিন্তু আমরা মাঝে মধ্যে এমন কিছু কাজ করে ফেলি যাতে করে আমাদের মূল্যটা বাড়ে না, উল্টে আরও ডাউন হতে থাকে আমাদের অজান্তেই হয়তো। তো দেখো, আজকে বলি এই চারটি কথা তুমি যদি মেনে চলো তাহলে তোমার মূল্য অবশ্যই বৃদ্ধি হবে, তোমার গুরুত্বটা অনেক বাড়বে আর পাঁচটা মানুষের কাছে। চলো বলি, মন দিয়ে শুনবে। নাম্বার ওয়ান, যে বা যারা তোমাকে কথায় কথায় অপমান করে, ছোট করে, তোমার সামনে মিষ্টি করে কথা বলছে কিন্তু আরও পাঁচটা মানুষের কাছে তোমাকে ছোট করে সর্বক্ষণ এবং নিজেকে খুব বড় দেখায়, এই ধরনের মানুষের থেকে অনেকটা যতটা সম্ভব দূরত্ব বজায় রাখা যায় ততটাই ভালো। হোক তোমার পরিবারের লোক, হোক তোমার আত্মীয় পরিজন, হোক তোমার বন্ধুবান্ধব, যেই হোক, যে সর্বক্ষণ তোমাকে ছোট করে কথা বলে তার থেকে দূরত্ব বজায় রাখো, না হলে তুমি কষ্ট পাবে, মূল্য কোনোদিনও বাড়বে না। নাম্বার টু, মন দিয়ে শুনবে, ঘন ঘন লোকের বাড়ি যাওয়া এটা খুব খারাপ, ভীষণ খারাপ। তোমার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশীর বাড়ি হতে পারে, তুমি হয়তো ঘুরতে গেলে, এবার যখন ঘুরতে গেলে তাদের একটা কর্তব্য আছে, তারা বলবেই যে এসো, হ্যাঁ মাঝে মধ্যে এসো। কিন্তু তুমি যদি ওইটা মাথায় ঢুকিয়ে নাও আর মাঝে মধ্যেই তুমি তাদের বাড়িতে যাও, তাহলে তারা কিন্তু তোমাকে ভালো নজরে দেখবে না। উপর থেকে হয়তো কিছু বলবে না, কিন্তু ভিতরে ভিতরে তোমাকে খুব খারাপ নজরে দেখবে, ভাববেই যে কাজকর্ম নেই নাকি মাঝে মধ্যেই চলে আসছে। প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিগত ব্যাপার থাকে, আর না বলে কারোর বাড়ি হঠাৎ করে যাওয়া মাঝে মধ্যে এটা খুব খারাপ। তোমার মূল্য কখনো বাড়বে না, সেই মানুষের কাছে আরও কমতে থাকবে তোমার অজান্তেই। তাই আত্মীয় পরিজনের বাড়ি যাও, সম্পর্ক ভালো রাখো, সব ঠিক আছে, কিন্তু ঘন ঘন নয়। একটা পার্সোনাল দিক নিজের বজায় রাখাটা খুব ভালো, এতে করে তোমার মূল্যটাই বাড়বে, তোমার গুরুত্ব অনেক বাড়বে, তুমি নিজেই দেখতে পারবে। নাম্বার থ্রি, প্রয়োজন ছাড়া আমার মনে হয় অকারণে বেশি কথা না বলাই ভালো। আমি প্রতিদিন এত কথা বলি, যেহেতু আমাকে কন্টেন্ট তৈরি করতে হয়, তো কাজের সূত্রে আমি ভিডিওস করি, তোমাদেরকে কন্টেন্ট দিই ঠিকই, কিন্তু এর বাহিরে অকারণে কারোর সাথে আমি বেশি বকি না, বিশ্বাস করো। তো প্রয়োজন ছাড়া কথা যত কম বলবে তোমার মূল্য তত বাড়বে। নাম্বার ফোর, আমি অনেককেই দেখি অন্যকে পরামর্শ দেয়, ভালো পরামর্শ দেয়, খারাপ না। হয়তো অন্যের ফ্যামিলিগত ব্যাপারে বা অন্য কোনো কিছুর ব্যাপারে একটু নাক গলিয়ে ফেলছে। নাক গলিয়ে ফেলে ভালো ভালো কথাই বলছে, পরামর্শ দিচ্ছে, কিন্তু যাদেরকে দিচ্ছে তারা ভালোভাবে নিচ্ছে না, কথার কোনো গুরুত্ব দেয় না, শোনেই না, পাত্তাই দেয় না। তো আমি মনে করি যদি কেউ তোমার কাছ থেকে পরামর্শ চায়, অবশ্যই সেই বিষয়ে তুমি কথা বলো, আলোচনা করো, তাদেরকে জ্ঞান দাও, কিন্তু নিজে থেকে আগ বাড়িয়ে জ্ঞান না দেওয়াই ভালো। তোমার জ্ঞানের কোনো গুরুত্ব তারা দেবে না, এতে করে তুমি ছোট হবে, তোমার কথার মূল্য কমবে। তাই কারণ ছাড়া কাউকে পরামর্শ না দেওয়াই ভালো। থাকো ব্যক্তিগত লাইফ নিয়ে, নিজের মতন ভালো থাকবে, সবটাই বজায় রাখতে হবে, কিন্তু এই কথাগুলো যদি আমরা মেনে চলি তবেই কিন্তু আমাদের গুরুত্বটা বাড়বে। না হলে আমরা ভালো, এই ভালো মানুষই আর পাঁচটা মানুষ কিন্তু দেখবে না, তারা বুঝবে না। এই ভালো মানুষের সুযোগটা নিয়ে অনেকেই আমাদেরকে বোকা বানাবে, আমাদেরকে মূল্যহীন করবে, তুচ্ছ করবে। তাই এরকম কি কেউ হতে চায়? তাই তো ভালো থাকবে, এই কথাগুলো মেনে চলো।